আপনার হ্যাঁ, এই যে ফলস স্ল্যাবে আপনার যে গিজারের লাইন এখন আছে হচ্ছে ধরেন গিজারের লাইনে একটা পয়েন্ট ছাড়া আছে না, এখন আমার এটা দিয়ে আমি গরমের লাইন মানে গিজার বসে গরম পানি ঢুকবে, এখন আমি ইয়াতে দেব কি বলে আপনার ডেলিভারি কই থেকে আনবো, এখন ডেলিভারি কিন্তু ঢুকানো নাই, এই ডেলিভারিটা আবার ইন করতে হবে। আচ্ছা গেল না। আরেকটা জিনিস, hot and cold, hot and cold অর্থাৎ কোল্ড মানে নর্মাল পানি, হট মানে হচ্ছে গরম পানি। তো গরম পানিতে এই থ্রেড পাইপ ব্যবহার করা যাবে না। কয়দিন আগে আমি চাঁদপুরের একটা ভিডিও দিছি, ওনার টাইলস করা সম্পন্ন হয়ে গেছে, বিশাল বড় বাথরুম, এই জয়েন্ট থেকে গরমে পাইপ একলাই ছাইরা দিছে, ছাইরা দিয়ে এই যে এত বড় বাথরুম টাইলস করছে, এই আপনার জায়গায় জায়গায় কি বলে জয়েন্ট ছুইটা গেছে। গরমের গরমের যেটা হাতের বাম পাশে গরম, গরমে হয় সিপিভিসি পাইপ ও ফিটিংস দিতে হবে, অথবা জি আগে আমরা জিআই পাইপ ব্যবহার করতাম, এখন আর জিআই পাইপ চলে না। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি আর একটা করতে পারেন, যেহেতু এখানে জংমুক্ত জিআই ফিটিংস ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে বাম পাশে পিপিআর পাইপ থ্রি ফোর হোক বা হাফ ইঞ্চি হোক থ্রেড কাটা যায়, কাইটা আপনি জিআই ফিটিংস দিয়ে আমার ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখা দেখতে পারেন। এটা যে করছে আপনার অন্তপক্ষে ঠান্ডায় থ্রেড পাইপ দিছে, বেশ দিয়ে ফেলছে, ঠিক আছে। আমি হইলে সাজেস্ট করতাম যে এখানে পিপিআর অথবা সিপিভিসি পাইপ ও ফিটিংস, হুম, তবে ফিটিংস গুলো ভালো ভালো দিছে আপনার জংমুক্ত জিআই ফিটিংস, এগুলো ঠিক আছে। স্টপ কক গুলো খুবই ভালো মানেরটা দিছে, সেটাও ঠিক আছে, কিন্তু হট অ্যান্ড কোল্ড এই থ্রেড পাইপে দেওয়া যাবে না, হুম, কোনোভাবে এটা দেওয়া যাবে না। অন্ততপক্ষে গরমে আপনার এই এই থ্রেড পাইপ কোনোভাবেই ব্যবহার করা যাবে না, যতটুকুন আছে বেসিং এর হোক, অর্থাৎ গিজার থেকে যে নামবে, এই যে গিজার থেকে এই পাইপটা দিয়ে নামবে, এটা এই থ্রেড পাইপ দেওয়া যাবে না। এই ব্যাপারটাও আপনাদের খেয়াল করতে হবে। তো এখানে যে এই বাথরুমেও যে যে বালতির পয়েন্ট দেওয়া হয়েছে, এইটা সেম মাপ, এটাও ভুল হয়েছে, তো এগুলা ঠিক করতে হবে। পরবর্তী যাই,
মানুষগুলো আসবে ওখানে ব্যবহার করার জন্য, কিন্তু এটা হয় না, এখানে মাথা লেগে যায়, বাদে আমরা নিচে দিয়ে এটা নামাই, নামানোর পরে এটা দেওয়া হয়। এগুলা অবশিষ্ট পাবে, এটা রং, ওটা রাইট, কারণ কেননা ওখানে বাংলা দিলে এদিক থেকে দেখা যাবে না, বা ইংলিশ দিলে ওখানে আগুয়ে যায়, তখন এইদিকে আর রাস্তা থাকে না। ওটা রং হয়েছে, এগুলো আগে বলেছে, তাইলে এগুলো অবশিষ্ট রাখা হয়েছে, কিন্তু ওগুলা রাইট।
এখানে হাই কমোড, এলা লো কমোড দেন, হাই কমোড দেন, যাই দেন, এখানে পারফেক্ট।
হুম, অবশ্যই।
গোসলের লাইন কোথায়?
না, ওখানে এসব নাই।
নাই।
না,
এই ফ্লোরে যে পানি পড়বে ওইটা কোন দিক দিয়ে যাবে? এইটা যদি হাই কমোড হয় তাহলে এটা ঠিক আছে, আর যদি লো কমোড হয় এটা ঠিক হয় নাই।
হুম, হয় নাই।
আচ্ছা, এটা কেন?
ওইটা ক্যান্সেল, ওইটা ক্যান্সেল হয়ে যাবে, ওইটা বাদ,
ওটা ক্যান্সেল,
হ্যাঁ,
ওইটা বাদ।
ওটা ক্যান্সেল হবে।
আচ্ছা, এমনি পরিকল্পনা কোনটা?
হ্যাঁ, হুম, হ্যাঁ, পরিকল্পনা ওই ওইটাই আছে।
না না, এইটা যে দিছেন এটা কোনো পরিকল্পনা ছিল, এখন এখন বাতিল হয়েছে।
ছিল, ছিল, এখন বাতিল হয়েছে।
কি হবে এখানে?
বাতিল হয়েছে। এখানে ইংলিশ হওয়ার কথা ছিল, ইংলিশ এটা কমেন্ট বোনাস কথা ছিল, এই হবে।
এখানে ইংলিশ হবে, এখানে লো কমোড হবে না।
এখন এটা বাতিল করা হয়েছে যে এটা না দুটা হবে না।
এইটা যদি দেয়, বাথরুমের দরজা খোলার ব্যাপার আছে।
হুম
আচ্ছা, আউটে খুলছে, এটা মুভমেন্ট করতে খুবই বাজে দেখা যাবে।
হুম হুম
অন্য টয়লেটে লাগলে ডুইট করতে হবে, লো কমোড এবং হাই কমোড।
অবশ্যই
কিন্তু এটাতে একটাই, যে কোনো লো কমোড হোক হাই কমোড হোক একটাই দিতে হবে। এখানে দুইটার এটা কোনোভাবে যোগ্য না।
যোগ্য না, এগুলো বলা হয়েছে বা ওনাকে বোঝানো হয়েছে।
হুম,
আছে আছে না, ওটা সিঙ্গল লাগি না, না ইনো সিং নাই তো, এখানে সিঙ্গার কোনো তো ছিল না।
না, এখানে কোনো সিং নেই। Push push shower point, push shower point, low down point আছেন।
জি জি
আপনি যে এখানে আছেন, এখানে সিং হোক বেসিং হোক দেওয়া যাবে না, দিলে এইখানে দিতে হবে।
হবে না, এই পাশে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাইন আছে ডাউন সাইড।
হ্যাঁ হ্যাঁ
এটা তো বেকার হয়ে গেছে, তখন এটা দেওয়া যাবে।
জি, এটা ওই যে বেসিং এর বা সিঙ্কের দেড় ইঞ্চি পাইপ দিয়ে উপরে বস্তা দিয়ে এটা মাইরা দিবেন, চার ইঞ্চি যেন দেখা না।
বেসিনের পাইপ পাইপ দেওয়া।